বিপদে বন্ধুর পরিচয় হলেও সেই পরিচয় এবার অস্বীকার করছে ভারত। স্বৈরাচার শেখ হাসিনার সবথেকে কাছের বন্ধু মোদী সরকার। তাই তো বন্ধুর কাছেই পালিয়ে ঠাঁই নিয়েছেন স্বৈরাচারী শেখ হাসিনা। কিন্তু এবার কায়দা করতে গিয়ে বেকায়দায় পড়েছে ভারত। আর তাই তো সেই বন্ধুর দায় এড়াতে চাইছে দেশটি।
তখন তারেক রহমানরা লন্ডনে বসে ভাষণ দিতেন, তখন তো বন্ধ করার কথা আওয়ামী লীগ বলেনি। মুজিবুর রহমানের বাড়িকে নৃশংসভাবে ধ্বংসস্তূপে পরিণত করেছে। আমরা পশ্চিমবঙ্গের ভারতীয়রা আতঙ্কিত যে খোলা বেড়া দিয়ে এরা ঢুকে আমাদের এখানেও যে কোনো সময় এরা বিস্ফোরণ ঘটিয়ে আমাদের ঐতিহ্যকেও এরা ধ্বংসস্তূপে পরিণত করতে পারে।
সরকার পতনের ঠিক আগ মুহূর্তে আওয়ামী লীগ একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিল তাড়াহুড়ার মাধ্যমে। সিদ্ধান্তটা কি ছিল? বাংলাদেশ জামাত ইসলামকে তারা ব্যান করে দিয়ে গেছিল, তাই না? এরপরে রাতারাতি এমন কিছুই ঘটে গেল যে আওয়ামী লীগ নিজে এখন দেশ ছাড়া। সেই জামাত এখন রাজপথে রাজত্ব করছে, নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন জায়গায় নেতাকর্মীরা মুক্তি পাচ্ছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো ফিরে আসছে। ষোলো বছর বাংলাদেশ আওয়ামী লীগ অনেক চেষ্টা করছে জামাত সম্পর্কে নেগেটিভিটি মানুষের মধ্যে তৈরি করার, জামাত সম্পর্কে আপনার একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করার, ভিন্ন মত তৈরি করার, কিন্তু হয়েছে কি উল্টা। এখন যখন আপনি মাঠে শিবিরের মিছিল দেখতেছেন, আপনার কাছে মনে হয়েছে যে ষোলো বছরে শেখ হাসিনার এই পরিকল্পনাগুলা সফল হয়েছে? হয় নাই। কেন হয় নাই? একটা ব্যক্তিরে আপনি অনেক সময় হয়তো আটকাই ফেলতে পারবেন, কিন্তু তার আদর্শটা এটা আপনি আটকাইতে পারবেন না।
এক রাতে আওয়ামী লীগ ঠান্ডা হয়ে গিয়েছে। এক রাতের মধ্যে আওয়ামী লীগের সব পিছন থেকে ঢুকে একদম মুখ থেকে বের হয়ে যাচ্ছে। বিরাশি জন যখন গ্রেপ্তার করেছে শুধুমাত্র একটি অঞ্চল থেকে, গাজীপুর থেকে, তখন ডেভিলগুলো এখন পাহাড়ে, পর্বতে, নদীতে, নালায়, গর্তের মধ্যে পালানোর জন্য আওয়ামী লীগের লোকেরা হন্যে হায়া হয়ে ঘুরে বেড়াচ্ছে। এই ডেভিলদেরকে এক রাতে যেভাবে শায়েস্তা করেছেন, যদি এরকম তিনশো পঁয়ষট্টি দিন চালাতে পারেন, দেখবেন সব ডেভিল একদম পিছন থেকে ঢুকবে, সামনে থেকে বের হয়ে পালাতে পালাতে একদম দেশ থেকে হারিয়ে যাবে।
সারা দেশে যৌথ বাহিনীর সমন্বয়ে চলছে বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্ট। গাজীপুর থেকে পর্যন্ত সাতাশি জনকে আটক করা হয়েছে। আতঙ্ক বিরাজ করছে পুরো দক্ষিণখান এলাকায়। বাড়ি ছেড়েছেন অনেকেই, বেশিরভাগ ঘরেই ঝুলছে তালা, রাস্তাঘাটেও লোকজন কম। এদিকে শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় দুটি মামলা হয়েছে।
বগায় কান্দে বগায় কান্দে রে, ফান্দে পড়িয়া হাসিনাই কান্দে। দর্শক শ্রোতা, হাসিনার থেকে এখন মুখ ফিরিয়ে নিয়ে যাচ্ছে ভারত। কেননা হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে ভারত আর কোনো দায়বদ্ধ নিবে না। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কপাল পুড়তে যাচ্ছে শেখ হাসিনার। যে আওয়ামী লীগ, যে মাফিয়া সরকার শেখ হাসিনা, যে খুনি সরকার শেখ হাসিনা জামাতকে বাদ দিতে চেয়েছিল, অবশেষে সেই আওয়ামী লীগই বাংলাদেশের রাজনীতিক থেকে নিষিদ্ধ হতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এবার ভারতের সেই কুলাঙ্গার শুভেন্দু, সেই কুলাঙ্গার শুভেন্দু বাংলাদেশের ছাত্র জনতাদেরকে ভয় পেয়েছে। বাংলাদেশের ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়ি ভেঙে দিয়েছে ছাত্র জনতারা। এবার ভয়ে আছেন সেই ভারতের কুলাঙ্গার শুভেন্দু ও দালাল মিডিয়াগুলা। দর্শক, শুভেন্দু যে কতটুকু ভয়ে আছে আজকের এই ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। ইতিমধ্যে ভিডিও শুরুতেই বিশেষ অংশগুলো দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকছে আজকের এই ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। অপারেশন ডেভিল হান্ট, যেখানে গাজীপুর থেকে এই পর্যন্ত সাতাশি জন লোক গ্রেপ্তার করা হয়েছে। আওয়ামী লীগের কোনো নাম নিশানা বাংলাদেশে থাকবে না। সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ।
তখন তারেক রহমানরা লন্ডনে বসে ভাষণ দিতেন, তখন তো বন্ধ করার কথা আওয়ামী লীগ বলেনি। মুজিবুর রহমানের বাড়িকে নৃশংসভাবে ধ্বংসস্তূপে পরিণত করেছে। আমরা পশ্চিমবঙ্গের ভারতীয়রা আতঙ্কিত যে খোলা বেড়া দিয়ে এরা ঢুকে আমাদের এখানেও যে কোনো সময় এরা বিস্ফোরণ ঘটিয়ে আমাদের ঐতিহ্যকেও এরা ধ্বংসস্তূপে পরিণত করতে পারে।
স্বতন্ত্র বাংলাদেশ এই ইস্যুতে বিদেশ মন্ত্রণালয় জানা হয়েছে, হাসিনার দেওয়া যে অডিও বার্তা সেগুলো অবিলম্বে বন্ধ করুন ভারত সরকার। এ থেকে উত্তেজনা ছড়াচ্ছে।
কেন বন্ধ করবে? যখন হাসিনা ওয়াজেদ নির্বাচিত প্রধানমন্ত্রী ছিল তখন তারেক রহমানরা লন্ডনে বসে ভাষণ দিতেন, তখন তো বন্ধ করার কথা আওয়ামী লীগ বলেনি। এই মৌলবাদী শক্তি এরা পাকিস্তানের দোসর। এই পাকিস্তানিদেরকে জব্দ করার জন্য ডোনাল্ড ট্রাম্প, নরেন্দ্র মোদীজিকে কঠিন ব্যবস্থা নিতে হবে এবং আমরা গোটা পৃথিবীর মৌলবাদ জঙ্গিবাদের বিরোধী জনগণ, হিন্দু জনগণ চাই অবিলম্বে আমেরিকা, ভারত এরা এগিয়েছে বাংলাদেশে প্রয়োজন হলে শক্তি প্রদর্শন করুক, নইলে বাংলাদেশে যেভাবে মৌলবাদী শক্তির হাতে চলে গেছে, আগামী দিনে নেপাল, ভুটান, মায়ানমার, চীন, ভারত যারা বাংলাদেশের পাশাপাশি আছে, পাকিস্তান ছাড়া প্রত্যেকের ক্ষেত্রেই এটা একটা বড় থ্রেট, বিশেষ করে ভারতবর্ষের কাছে বড় থ্রেট, কারণ বাংলাদেশের বর্ডারের ম্যাক্সিমামটাই আমাদের এলাকায়। পশ্চিমবঙ্গের নটা জেলার বাইশশো কিলোমিটার বাংলাদেশ বর্ডারে আছে এবং আমাদের মমতা ব্যানার্জির আনুকূল্যে পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার বেড়া দেওয়া যায়নি বিএসএফ। আমরা আতঙ্কিত যে এই মৌলবাদী জঙ্গিরা তারা ধর্মীয় স্লোগান দিয়ে যেভাবে বঙ্গবন্ধু বাংলাদেশের জনক, স্রষ্টা, জাতির বাংলাদেশের রাষ্ট্রপিতা মুজিবুর রহমানের বাড়িকে নৃশংসভাবে ধ্বংসস্তূপে পরিণত করেছে, আমরা পশ্চিমবঙ্গের ভারতীয়রা আতঙ্কিত যে খোলা বেড়া দিয়ে এরা ঢুকে আমাদের এখানেও যে কোনো সময় এরা বিস্ফোরণ ঘটিয়ে আমাদের ঐতিহ্যকেও এরা ধ্বংসস্তূপে পরিণত করতে পারে।
আছে, আপনাদের ভয়ের কি? পাঁচই আগস্ট আপনাদেরকে ম্যান্ডেট দিয়ে দিয়েছি, যেভাবে খুশি সেভাবে চালান, কিন্তু ডেভিলদেরকে ধ্বংস করুন, তাহলেই আপনার ক্ষমতা মজবুত হবে, আগামীর গণতন্ত্র সুপ্রশস্ত হবে। শুধু গাজীপুর থেকেই বিরাশি জন ডেভিলকে গ্রেপ্তার করেছে বর্তমান যে যৌথ বাহিনী রয়েছে তারা। যৌথ বাহিনীর সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশের কোনো পথে প্রান্তরে, অলিতে গলিতে, রাস্তাঘাটে, পাড়ায় মহল্লায়, বিল্ডিংয়ে, মসজিদে কিংবা মন্দিরে আশেপাশে কোনো ডেভিল লুকিয়ে থাকতে পারবে না। এবারের যুদ্ধটা হচ্ছে ডেভিলদের বিরুদ্ধে তথা শয়তানের বিরুদ্ধে, যারা বাংলাদেশকে ধ্বংস করতে চায়, বাংলাদেশের মাটি ও মানুষকে অশান্তিতে রাখতে চায়, সে যে দলের হোক, যে মতের হোক, যে আদর্শের হোক, ওই সকল ডেভিলদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে বাংলাদেশকে শান্ত করা। আপনারা জানেন যে গাজীপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের সাধারণ শিক্ষার্থীদের উপরে গত পরশুদিন সেখানের সাবেক মেয়রের নির্দেশক্রমে এবং আওয়ামী লীগের প্ররোচনা এবং পুলিশের সাবেক আইজি বেনজিরের সরাসরি নির্দেশনায় সেই জায়গায় বিশেষভাবে সংগঠিত হয়েছে একটি অপকর্ম, যেখানে সাধারণ শিক্ষার্থীদেরকে আঘাত করা হয়েছে, তাদের মধ্যে কেউ কেউ মৃত্যুর সাথে পাঞ্জা পর্যন্ত লড়ছে। বাংলাদেশের ছাত্র সমাজ ফুঁসে উঠেছিল। তারা চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের আলটিমেটাম দিয়ে বলেছে, যদি সেটা করতে না পারে, ব্যর্থতার পরিচয় দেয়, তাহলে প্রয়োজনে এই প্রশাসনের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখতে হবে। আমরা দেখেছি ইতিমধ্যেই গতকালকেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের সম্মানিত স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি নির্দেশনা দিয়েছেন যে ডেভিল যেটা চালু করবেন, এই ডেভিলের অপারেশন ডেভিল নামে যে অপারেশন শুরু করেছেন, এটার মাধ্যমে সারা বাংলাদেশে একটি সরাসরি অভিযান শুরু হবে এবং সেটা গতকালকেই শুরু হয়েছে। আমি বিশ্বাস করি একটি জায়গা থেকেই এখন পর্যন্ত আমার জানা তথ্য মতে বিরাশি জনকে শুধুমাত্র গতকালকেই গাজীপুরের আশপাশ থেকে গ্রেফতার করা হয়েছে। তার মানে এই ডেভিল এখন অ্যাকশন মুডে আছে এবং এই অ্যাকশন মুডের মধ্য থেকেই বাংলাদেশে আওয়ামী লীগের সকল ধরনের ষড়যন্ত্রবাদীদের মোকাবেলা করা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তরে আমি গতকালকে বলেছিলাম ডেভিল আপনি কিভাবে চিনবেন, ডেভিল শনাক্তের সহজ উপায় কি, ডেভিল আসলে কারা আছে। প্রথম যে আপনি ফর্মুলাটা ব্যবহার করবেন সেটা হচ্ছে গত ষোলো বছর যেই আওয়ামী লীগ এই বাংলাদেশকে অশান্তিতে রেখেছে এবং অশান্তি থেকে মুক্তির জন্য পাঁচই আগস্ট যে বিজয় হয়েছে, এই আগস্টের বিজয়ে যারা অংশগ্রহণ করেছে তারা হচ্ছে দেশপ্রেমিক। বিজয়টার বিরুদ্ধে অবস্থান করে চোর ডাকাত ফেসিবাদের পক্ষে যারা ছিল তারাই হচ্ছে ডেভিলের আজকের মূল নায়ক এবং কারিগর। এখন এই ডেভিলগুলোকে শনাক্ত করতে হবে, তালিকা করতে হবে। তালিকা করারও সহজ লাইন, আওয়ামী লীগের দোসর কারা কারা, কোন কোন কমিটিতে ছিলেন, কোথায় কোন ভাগবাটোয়ারা পেয়েছেন, কোথায় কোন এমপি মন্ত্রী তাদের যোগসাজশে অপকর্ম হয়েছে, এগুলো তালিকা করলেই সব বের হয়ে আসবে।
হাসিনা ভাষণ দিয়েছেন তার নিজ দায়িত্বে। ভারত সরকারের অবস্থানের সঙ্গে এটি মিলিয়ে দেখার সুযোগ নেই। এটি দ্বিপাক্ষীয় সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলবে না। ভারতের পক্ষ থেকে ওই বিবৃতিতে আরও বলা হয়, হাসিনার বক্তব্য তার ব্যক্তিগত অবস্থান থেকে দেয়া, এখানে ভারতের কোনো ভূমিকাই নেই। তার বক্তব্যের সঙ্গে ভারত সরকারের অবস্থান এক করে ফেললে তা ইতিবাচক সম্পর্কের জন্য সহায়ক হবে না। বিবৃতিতে আরও বলা হয়, ভারত সরকার যখন পারস্পরিক স্বার্থের সহায়ক সম্পর্কের জন্য চেষ্টা করবে, তখন বাংলাদেশেরও উচিত হবে সম্পর্কের স্বার্থে সহায়ক ভূমিকা রাখা। ভারতের এমন বক্তব্যে সাধারণভাবেই প্রশ্ন ওঠে, এবার তাহলে ভারত কোন পথে, বাংলাদেশের পক্ষে নাকি হাসিনার পক্ষে?
আর দলের চেয়ে দলের নেতা বড়, বোঝেন নাই? লোকাল নির্বাচনগুলোতে দেখবেন আমার ভাই যিনি বা আমার নেতা যিনি, তিনি মার্কা পান নাই, আওয়ামী লীগ বা বিএনপির নৌকা বা ধানের শীষ, ভাই ওকে আমি এবার ডেউয়া, মানে কুমিল্লার একটা ফল সবাই হয়তো চিনেন, বা আমি আম, ভাইয়ের পিছনে যত অনুসারী আছে সবাইকে আম আম আম। কেন? ওই যে দলের চেয়ে নেতা বড়।
আর যারা একদম সুপ্রিম নেতা লাইক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান বা গোলাম আজম, আপনার কাছে এখানে আপনার দল অনুযায়ী বাকি দলের ক্যারেক্টারগুলো ভিলেন, কিন্তু যার যেটা দল তার কাছে ফেরেশতা, পূজনীয়, পারলে পূজা টুজো আমরা করতাম। এতগুলো কথা বলার পেছনে কারণ হচ্ছে আওয়ামী লীগের জন্য নিষিদ্ধ করার জন্য একটা ঘোষণা আসতে যাচ্ছে। এটা এই মুহূর্তে এই মুহূর্তে বিএনপিও চাচ্ছে, গণ অধিকার পরিষদও চাচ্ছে, জামাত ইসলামও চাচ্ছে, ছাত্ররা তো চাচ্ছেই। এই সবাই মিলা আমরা ধরে নিলাম বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট পিপল বা সিক্সটি পার্সেন্ট পিপল এই মুহূর্তে চাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। বাট অবশিষ্ট ফোরটি পার্সেন্ট পিপল তারা কারা? থার্টি পার্সেন্ট পিপল তারা কারা? আওয়ামী লীগ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দিলেই কি থার্টি পার্সেন্ট পিপলের মন থেকে আওয়ামী লীগ সরে যাবে? আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ হয়ে যাবে? জামাত রাজনীতি করে নাই। এই যে সার্জিসদেরকে দেখেন, ছাত্রলীগের সাবেক না, শিবিরের পোলাপাইনগুলো দেখেন, ছাত্রলীগের সাবেক না।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।